ডক্টর জাকির, একজন মহিলার জন্য এটা কেন বাধ্যতামূলক যে তার স্বামীর অনুমতি নিতে হবে যদি সে ঐচ্ছিক রোজা পালন করতে চায়?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 7, হাদিস নাম্বার 5192। নবী বলেছেন যে কোনো মহিলা তার স্বামীর অনুমতি ছাড়া ঐচ্ছিক রোজা করতে পারবে না যদি স্বামী বাসায় থাকে। এরকম আরেকটা হাদিস আছে মাসনাদ আহমেদে, খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 245, হাদিস নাম্বার 7343। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মহিলা তার স্বামীর অনুমতি ছাড়া একটা দিনও রোজা পালন করবে না যদি স্বামী বাসায় থাকে, শুধুমাত্র রমজান মাস বাদে। এখানে কারণ হিসেবে বলতে পারি, যদি সেই মহিলা ঐচ্ছিক রোজা পালন করে তাহলে তার স্বামীর অধিকার কমিয়ে দিচ্ছে সে। হয়তো স্বামী তার সাথে কিছু সময় কাটাতে চায়। যদি মহিলা স্বামীর অনুমতি ছাড়া রোজা রাখে, সে স্বামীর অধিকার কমিয়ে দিচ্ছে। হয়তো স্বামী কোনো গুনাহ করতে প্ররোচিত হবে, কারণ স্বামীর চাহিদা পূরণ না হলে হয়তো কোনো গুনাহ করতে পারে। আর এই হাদিস থেকে আমরা জানতে পারি, যদি স্বামী বাসায় না থাকে বা ভ্রমণ করে তখন অনুমতির প্রয়োজন নেই, অথবা যদি স্বামী অসুস্থ থাকে, শয্যাশায়ী স্ত্রীকে প্রয়োজন নেই, এরকম ক্ষেত্রে ফুকাহাগণ বলেন অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। এটা বাদে স্বাভাবিক অবস্থায় স্বামীর অনুমতি নিতে হবে।